আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে। এই যে আমার সাথে মিমরাজ ভাইও হাজির আছে। তো দেরি না করে সবাই তাড়াতাড়ি চলে আসেন। এই যে গাইস, আজকে ছুটির দিন, আজকে কাতারে স্পোর্টস ডে চলতেছে, তাই সবাই খেলাধুলা করতেছে আমাদের বাংলাদেশের মতো। দেখেন গাইস, আর আমার মিমরাজ ভাই তো ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে বইসা বইসা। আজকে তো ছুটির দিন, তাই ওর গার্লফ্রেন্ডকে সময় দিতেছে। তো গাইস, সবাই কেমন আছেন? তাড়াতাড়ি চলে আসেন, আজকে মন খুলে আড্ডা হবে।
পাগলারে জিলাপি দিও না।
কি?
পাগলা তিতা জিলাপ বুঝে না।
পাগলারে জিলাপি। পাগলারে জিলাপি দিও না, না? তো গাইস, সবাই তাড়াতাড়ি চলে আসেন আর এসে ঝটপট কমেন্ট করেন কে কোন জায়গাতে আমার লাইভটি দেখতেছেন। আমরা কাতার থেকে হাজির আপনাদের সাথে লাইভে। তো সবাই উড়াদুরা কমেন্ট করেন কে কোন জায়গাতে লাইভটি দেখতেছেন। আজকে তো ছুটির দিন, তাই সবাই খেলাধুলা করতেছে। গাইস, সবাই উড়াদুরা কমেন্ট করেন। আর ওই যে আমার ফ্রেন্ড আছে, ওইটা ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে। আজকে তো ছুটির দিন না, আজকে স্পোর্টস ডে কাতার চলতেছে। কি মিমরাজ ভাই, মিমরাজ ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো ভাই। আজকে ছুটির দিন, আজকে তোমার কেমন অনুভূতি হচ্ছে ভাই?
হ্যাঁ মিয়া, পাগলামি করতেছে। হ্যাঁ? এত না বলে হচ্ছে।
বলবো না?
তো।
হ্যালো গাইস, সবাই উড়াদুরা কমেন্ট করেন। এই যে ভিআইপি স্টেডিয়ামে খেলা চলতেছে আজকে, Argentina to Brazil, Argentina আর ব্রাজিলের খেলা চলতেছে। সবাই চলে আসেন, লাইভে চলে আসেন সবাই। আজকে আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা চলতেছে গাইস, সবাই উড়াদুরা কমেন্ট করেন। দেখেন, কাতারে আজকে আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা চলতেছে।
পাকিস্তানি, ইন্ডিয়ান,
আর আমার লাইভটি সবাই ক্লিয়ার দেখতে পারতেছেন, একটু কমেন্টে জানাবেন। সাউন্ডে কোনো সমস্যা আছে কিনা, তাও একটু জানাবেন। পাগলার জিলাপি। হ্যালো গাইস, সবাই কোথায় চলে গেলেন? সবাই তাড়াতাড়ি চলে আসেন।
এ, যাও, যাও। যাও, যাও।
হায় হায়, সবাই তাড়াতাড়ি চলে আসেন রে ভাই। আর্জেন্টিনা ব্রাজিলের খেলা মিস করতেছেন কেন? এই যে এইদিকে খেলা চলতেছে, ওই দিক দিয়ে খেলা চলতেছে। হায় হায়, এত পোকা কেন? গাইস, সবাই কোথায় চলে গেলেন? সবাই তাড়াতাড়ি চলে আসেন। জি, শ্যামুল্লাহ ইসলাম, হাই, হ্যালো ভাই, কেমন আছেন ভাই? কি অবস্থা ভাই আপনার, জানাবেন। আজকে অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আজকে কাতার ন্যাশনাল স্পোর্টস ডে চলতেছে, ছুটির দিন, তাই সবাই খেলাধুলা করতেছে, তাই চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। তো আপনারাও দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন আর এসে উড়াদুরা কমেন্ট করেন। দেখেন কি জাক্কাস খেলা হইতেছে গাইস, আমাদের বাংলাদেশের মতো খেলা চলতেছে এখানে। ছুটির দিন প্রতি শুক্রবারে এবং সরকারি কোনো বন্ধ থাকলে ওই দিন খেলা হয়। দেখেন গাইস। দেখেন গাইস, কাতারে খেলা চলতেছে, মনে হইতেছে আমাদের দেশে খেলা হইতেছে। কত সুন্দর ঘাস, সবুজ ঘাস। এই যে রাস্তা পাশে, রাস্তা দিক দিয়া গাড়িও যাইতেছে।
কি হলো ভাই, চলে গেছেন নাকি?
তো আর ডাক্তার দেখা, না দেখা। আর ডাক্তার না দেখাই গেলে গেলে দেখা হবে তোমার। অসুখ এই 3 দিন আগে, তো 3 দিন হলো। আগে দেখা কল হাঁটা তোমার খাওয়া দাওয়া মনে আছে।
হায় হায়, আজ অনেকদিন পরে লাইভে আসলাম, তাই আমার মায়ার বন্ধুরা আসতেছে না, হয়তো অভিমান করছে আমার সাথে হয়তো।
বাঁচাতে হয় না।
দেখেন গাইস।
কি শুরু করছো তুমি?
আরে তোমার না মিয়া, এমন ভাব নিতেছো, লাগতেছে তুমি মেয়ে মানুষ মিয়া। আমি এটা আমার ক্যামেরা দেখাইতেছি, দেখতেছো না? তোমার দেখে কি লাভ আমার? আরে তুমি কি মেয়ে? তুমি ভয় পাইবা।
মানে প্রাইভেসি বলতে কিছু বুঝো না। এটা কি করতেছো তুমি?
এটা ভিডিও করতেছি না, এটা আমি লাইভে আড্ডা দিতেছি। এই দেখো না,
লাইভ।
এই দেখো না তুমি, এই যে আমি তো কোনো কিছু দিছি। এই দেখো কিসের লাইভ?
কিসের লাইভ এটা?
এই সামনে আসছো তুমি।
হ্যাঁ? তুমি মাত্র এখন চেঞ্জ করছো, আমি যখন ধরছি তখন তো দেখা শালা আমার কাঁচরা বাজতেছে মিয়া।
না, না, না।
আল্লাহ, আমারও কিরে এত কাঁচরা করতে গেছে। এটা কিসের লাইভ করছো তো?
এটা নো, ইউটিউবে লাইভ করতেছি।
টিকটক? ইউটিউবে মানুষ পাবা? টিকটক করা।
টিকটকে তো অনেক লাইভ আসবে, তখন ভালো লাগবে না। এই দিক দিয়ে দেখাইতেছি কত সময়।
তুমি আমার সাথে ইনভাইট দাও, তুমি ওদিকে ফিরে কথা বলো, আমি ওদিকে, মানুষ বুঝবে না।
না।
জমবে।
ইউটিউবে ভালো। ইউটিউবে আছে, আমার বন্ধুরা আছে, ওরা আজকে আসতেছে না। ওই যে আমি আগের মতো লাইভও তো আসতেছি না, তাই। আগে যখন লাইভে প্রতিদিন ঢুকতাম, তখন অনেক মানুষ আসতো, প্রায় 400-500, 600 ভিউ হতো, মানুষ আসতো। এখন তো ঢুকি নাই, তাই এই অবস্থা। সাইফুল্লাহ ভাই, হাই সাইফুল্লাহ ভাই, কেমন আছেন ভাই? কি অবস্থা আপনার বাসা, সবাই কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ।
আরে তোমারে বলি নাই তো, ওই যে আমার লাইভে আছে যে।
আমি ঢুকি আমার ইউটিউব থেকে দেখি কাউকে পাই কিনা।
না, সিফাতুল্লাহ ভাই, ও সিফাতুল্লাহ, সিফাতুল্লাহ ভাই কেমন আছেন ভাই?
Brother, how are you? I am fine, brother. And you, ভাই? কি অবস্থা আপনার? আপনার বাসার সবাই কেমন আছে? এই যে ভাই, আজকে national sports day তো কাতারে, ছুটির দিন, তাই সবাই খেলাধুলা করতেছে ভাই। আসলে খুব ভালো লাগতেছে, এই সুন্দর উপভোগ করতেছি ভাই। আর দেশের কথা মনে মনে হইতেছে। আইরে সোনার দেশ, আমার দেশের মতো কত ভালো লাগতেছে। এই যে খেলাধুলা করতেছে আমাদের বাংলাদেশের ভাইয়েরা।
এখানে কেউ কমেন্ট করতেছে।
এই যে সিফাতুল্লাহ ভাই বলতেছে, "Brother, how are you?" আমি বলছি, "I am fine, brother, and you?" কি সিফাতুল্লাহ ভাই আছেন নি না চলে গেছেন ভাই? থাকলে বলেন ভাই, কিছু বলেন ভাই, কেমন আছেন? হ্যালো গাইস, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট অপশনে জানিয়ে যাবেন। আর আমাদের সাথে তাড়াতাড়ি যুক্ত হয়ে মন খুলে আড্ডা দিতে পারেন। শিফাতুল্লাহ, আলহামদুলিল্লাহ, I am fine, brother. Oh, thank you, thank you, brother. তো কি অবস্থা ব্রাদার? আপনার দেশের বাড়ি কোন জায়গা আর আপনার বাসা সবাই কেমন আছে একটু জানাবেন। শিফাতুল্লাহ, রায়পুরা। ও আচ্ছা, রায়পুরা নি ব্রাদার? ও, খুব সুন্দর নাম। ইন্ডিয়া রায়পুরা নি ব্রাদার, একটু জানাইবেন। আসলে আগের মতো তো সবসময় লাইভে আসতে পারি না, তাই আমার দর্শকও কমে গেছে লাইভে। দেখেন গাইস, খেলাধুলা হচ্ছে রাস্তার মধ্যে।
আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী।
কারা এটা? গাইস, রাস্তার মধ্যে যখন বল যায় গাইস, তখন বল টাস টুস কইরা ফেটে যায় গাইস। এই যে গাড়িগুলো আছে না, গাড়িগুলা যাইতেছে। এটা তো কাতারের দেশ গাইস, কাতার দেশ। এখানে আর গাড়ি ব্রেক মাইরা দাঁড় হয় না, দাঁড়ায় না, উপর দিয়া তো উঠে এলায়। শিফাতুল্লাহ, বাংলাদেশ। ও, বাংলাদেশ নি? ঠিক আছে, গুড বাই। এমডি সুয়েল রানা, হাই সুয়েল রানা ভাই, কেমন আছেন ভাই? আপনার বাসা সবাই কেমন আছে? আজ অনেকদিন পর আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। সুয়েল রানা ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? আর আপনার বাসা সবাই কেমন আছে ভাই? গাইস, আমার লাইভে যারা নতুন, এখনো লাইক কমেন্ট করেন নাই, উড়াদুরা লাইক কমেন্ট করেন আর সবাইকে লাইভটি দেখার সুযোগ করে দেন। আসলে খুব মিস করতেছি আমার দেশকে। এমডি সুয়েল রানা, আসসালামু আলাইকুম brother, where are you live from? I am speaking from Jessore. Jessore. আচ্ছা।
তো কি অবস্থা সুহেল রানা ভাই? যশোর থেকে আমার লাইভটি দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর আমিও কাতারে আজকে তো স্পোর্টস ডে, ছুটির দিন গাইস, তাই সবাই খেলাধুলা করতেছে, তাই ভাবলাম একটু লাইভে চলে আসি। আর তারই সাথে কাতার সরকার 2 জিবি এমবিও ফ্রি দিছে, তাই ভাবলাম এমবিও যখন আছে তাইলে মেয়াদও গাইস কম, একদিনের মেয়াদ। তাই
আরেক পাগল।
Sifatullah, where your place? Where is your place? Guys, এইটা হইল গিয়া সানাইয়া। এই যে কাতার সানাইয়ার মধ্যে আছি আমরা। এই যে সাথে আমার একজন বন্ধু আছে, ও বইসা আছে। হ্যাঁ, রিফাত ভাই। এই মিমরাজ ভাই, কিছু বলবা ওদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে? তোমার এই কাতারে আইসা কেমন অনুভূতি হচ্ছে ভাই, একটু সবাইকে বলো ভাই। আজকে তো স্পোর্টস ডে, আজকে কাজে যাও নাই না, আজকে তো সরকারি বন্ধ। একটু বলো ভাই, সবাইকে বলো। সবাই বলতেছে যে আপনি কেমন আছেন। গাইস, ও হলো গিয়া মিমরাজ, ওর নাম। আরে আমার দর্শকেরা সবাই তাড়াতাড়ি চলে আসেন রে ভাইয়েরা। আজকে অনেক দিন পর আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তাও কাতার শহরে আজ প্রথম চলে আসলাম আড্ডা দিতে। এর আগে আসা হয় নাই, তখন বাংলাদেশ থেকে লাইভ করতাম। এই যে তুলা পোকা কোথায় থেকে আসলো? হায় হায়, সবাই কোথায় গেলেন? সবাই চলে গেলেন নাকি? আমাকে একা ফেলে সবাই চলে গেলেন? আমি আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, আর আপনারা চলে গেলেন আমায় একা ফেলে। একা ফেলে চলে গেলে কি হবে? সবাই উড়াদুরা কমেন্ট করেন। এই যে কত সুন্দর খেলা হচ্ছে, খেলাধুলা কেমন লাগতেছে তাও একটু জানাবেন। সবাই উড়াদুরা কমেন্ট করেন, সবাই উড়াদুরা কমেন্ট করেন। দেখেন গাইস, আমাদের বাঙালি ছেলেদের খেলা। মিমরাজ, I am sorry. কি হলো মিমরাজ ভাই, সরি কেন তুমি? হায় হায়।
গাইস, কি হলো, আপনারা কি ঘুমিয়ে গেলেন নাকি? এত কষ্ট করে আমি আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা তো কিছুই বলতেছেন না। সবাই বসে থাকলে হবে? সবাই উড়াদুরা কমেন্ট করবেন, উড়াদুরা কমেন্ট করবেন এবং উড়াদুরা লাইক করবেন। কি হলো?
তোমার রেস বাড়াচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যালো গাইস, সবাই উড়াদুরা কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন। এই যে আজকে ছুটির দিন, তাই সবাই খেলাধুলা করতেছে গাইস, সবাই উড়াদুরা কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন। তারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দেন লাইভটি। London, America, Bangladesh, India, Canada, France, Italy, Portugal, Russia, সব জায়গায় উড়াদুরা ভাইরাল করে দেন লাইভটি। মিমরাজ ভাই, কি অবস্থা মিমরাজ ভাই? গাইস, সবাই কোথায় গেছেন? সবাই তাড়াতাড়ি চলে আসেন।
এখানে হচ্ছে পাঁচজন। আমি সহ পাঁচজন।
হায় হায়, এইরকম তিনজন, দুইজন, পাঁচজন হলে হবে? 100, 200, 300, 500 এইরকম হতে হবে। সবাই উড়াদুরা, সবাই উড়াদুরা কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন। দেখেন, ওই দিক দিয়েও খেলা হইতেছে গাইস। হ্যাঁ হ্যাঁ, এদিকে সূর্য গাইস, তাই দেখা যাইতেছে না এই দিক দিয়ে।
ক্যামেরা যদি এখান থেকে এখানে নাও, এটা অনেকক্ষণ পরে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
এত স্লো কেন?
মোবাইলটা তো ভালো না গাইস, কম দামি মোবাইল, গরিব মানুষ ভালো মোবাইল কিনতে পারতেছে না, তাই এই অবস্থা। ভালো একটা আইফোন হতো, হ্যাঁ, পারে না, এরকম দেখাইতে পারে গাইস।
ও মাই গড, প্রায় 5-6 সেকেন্ড পর গেছে।
ভালো ভালো একটা আইফোন থাকতো, তাইলে ভালো লাইভে আসতাম, আইসা আড্ডা দিতাম আপনাদের সাথে।
দেখো না, তুমি নিজে হাত দিয়ে এখানে কতক্ষণ পর যায় এটা।
হাত দিলে তো টাচ করে, এই যে।
দেখো,
তো দেখো।
দেখো না।
তো দেখতে কি হয়তো সাথে সাথে তো চলে আসছে।
এখন আসতেছে।
আচ্ছা।
আচ্ছা।
এখানে আসবে। এখানে নেটওয়ার্ক প্রবলেম তাই।
এই।
Network problem.
Network না, আসতে দেরি হয়েছে।
যে কোনো জায়গায় লাইভ। লেটে আয়। ও গাইস, সবাই কি, সবাই চুপ কইরা বসে থাকলে হবে? সবাই উড়াদুরা কমেন্ট করেন আর বলেন এই খেলাটা কেমন। দূর মিয়া, তুমি সরো। এটা মেয়েদের লাইভ যদি হইতো গাইস, তাইলে উড়াদুরা কমেন্ট করতো সবাই। এটা তো ছেলেদের লাইভ, তাই এই অবস্থা।
এটা মেয়েদের লাইভ রে ভাই, তাই এই অবস্থা। আমাদের তো ছেলেদের লাইভ, তাই দর্শক আসতেছে না। হ্যাঁ, সবাই বাংলাতে কমেন্ট করেন, ইংলিশে কমেন্ট করেন, বাংলাতে, হিন্দি, ফার্সি।
সবাই দেখতেছি ইউটিউবার হয়ে গেছে। এগুলো কি বাংলাদেশের অবস্থা?
এই যে তো।
তা আমার করতে হবে।
হ্যাঁ, করো না।
ও তো সব লাইভ করছে।
হ্যাঁ, লাইভে আসো। এরকম তো আমারও আছে।
1 ঘন্টা 31 মিনিট।
আমার আইডিতে ঢুকো গিয়ে দেখো আমার লাইভ কি অবস্থা। ইনকাম করো, ইনকাম করো, টাকা ইনকাম করো, হাজার হাজার ডলার টাকা ইনকাম করো। পপুলার মারো।
এখানে আমরা দেখা যায়।
হ্যাঁ। কত ভিউ?
ও ভাই, 1 ঘন্টা 21 মিনিট, এই তো এত সময় লাইভ করার সময় কে পাও তুমি?
দেশে থাকতে অনেক সময় ছিলাম, দেশে থাকতে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইভে বসে থাকতাম গাইস আপনাদের জন্য, কিন্তু আপনারা তো লাইক কমেন্ট করতেছেন না। সবাই আসতেছেন যাইতেছেন, আসতেছেন যাইতেছেন গাইস। সবাই উড়াদুরা লাইক কমেন্ট করেন। একটা লাইক দিলে কি হবে গাইস, আপনাদের হাতে তো কোনো সমস্যা হবে না। ছেলেদের লাইভ তাই এই অবস্থা লাইভে।
বলছো এটাকে? বন্ধু।
গাইস, সবাই উড়াদুরা লাইক কমেন্ট করেন। হ্যালো গাইস, কি হলো? সবাই উড়াদুরা কমেন্ট করেন। অনেকদিন পরে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আপনারা কোথায় চলে যান? ওমা, এটা কি পুলিশের গাড়ি নাকি? এরা ভাই, এই যে পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে।
এটা ভাই,
অ্যাম্বুলেন্স। এই থাক। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় গেছেন? আপনাদের তো দেখা যাচ্ছে না বন্ধুরা। সবাই উড়াদুরা কমেন্ট করেন। কি হলো বন্ধুরা, সবাই কোথায় গেছেন? লাইক কমেন্ট না কইরা সবাই চলে যাইতেছেন, আসছেন যাইতেছেন, এরকম হলে চলবে? আজ অনেকদিন পরে আসলাম, তাও আপনারা কিছুই বলতেছেন না।
পুলিশ বা পুলিশ। হ্যাঁ, এরা পুলিশ তো, তুমি বুঝো না, এরা পুলিশ।
ওই পুলিশ।
ওই যে পিছনে লেখা দেখছো না, পুলিশ।
ওদেরকে খেলতে মানা হতেছে মনে হয়।
না, না, ওই যে রাইডার একজন, খেলোয়াড় একজন অ্যাক্সিডেন্ট করছে মনে হয়।
অ্যাক্সিডেন্ট করছে?
হ্যাঁ, ওই যে বসে আছে।
আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে এখানে বাইক পার করা দেখছি ভাই। আমি মনে হচ্ছে ভাই এমনি দাঁড়ায় আছে। তুমি লাইভ শুরু করার আগে আগে থেকে দেখছি আমি। আসো, এটা তুমি লাইভ নিয়ে আসো।
তো গাইস, তো গাইস, একটা অ্যাক্সিডেন্ট হইছে গাইস কাতারে, আমি খেয়াল করি নাই এতক্ষণ। Free Fire, which country are you live from? Guys, আমার বাংলাদেশ থেকে, বাংলাদেশ আছে, বাংলাদেশ আমার বাড়ি, আর আমি কাতার থেকে লাইভে যুক্ত হয়েছি। তো গাইস, তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চলে যাচ্ছি।